গাজীপুর জিরানী বাজার, তাপমাত্রা পরিমাণ 42 ডিগ্রি সেলসিয়াস। সব কিছু শুকিয়ে কাঠ হয়ে গেছে। যেমন পুকুর দিঘি শুকাইয়া পানি একেবারে নিচে চলে গেছে। তাপমাত্রার পরিমাণ বেশি থাকার কারণে শুকাইয়া মনে হইতেছে যেন একেবারে পুড়ে উঠাইছে, এরকম হয়ে গেছে। দেখেন, যেগুলো পানি শুকিয়ে যাওয়ার কারণে একেবারে হয়ে গেছে, পুড়ে গেছে। যেতে পানি আছে এতে কচুরিপানা পানির আবাসে সুস্থ আছে, আর যেগুলো পানি চলে গেছে ওগুলো শুকিয়ে গেছে, এটা পুড়ে কাঠ মনে হচ্ছে যেন পুড়ে গেছে গা। সবুজ শ্যামল দেখতে ভরা যেরকম সৌন্দর্য দৃশ্য, আপনারা না দেখলে মিস করবেন।